অনেক অনেক দিন আগে হস্তিনাপুর নামে এক রাজ্যে পাণ্ডব ও কৌরবদের বাস ছিল। পাণ্ডবরা ছিল পাঁচ ভাই, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল আর সহদেব। তারা ছিল সৎ, পরিশ্রমী আর ন্যায়পরায়ণ। কৌরবরা ছিল তাদের কাকাতো ভাই, সংখ্যা ছিল একশো। তারা ছিল ঈর্ষাপরায়ণ আর কূটবুদ্ধি সম্পন্ন। একদিন কৌরবরা পাণ্ডবদের সঙ্গে পাশা খেলার ফাঁদ পাতে। যুধিষ্ঠির ছিলেন সত্যবাদী, তাই তিনি খেলা মেনে নেন। কিন্তু ধূর্ত কৌরবরা প্রতারণা করে পাণ্ডবদের রাজ্য হারাতে বাধ্য করে। এরপর তারা বনবাসে চলে যায়। বনবাসের সময় তারা অনেক কষ্ট সহ্য করে, নানা অভিযানে অংশ নেয় এবং অনেক জ্ঞান অর্জন করে। বনবাস শেষে পাণ্ডবরা আবার তাদের রাজ্য ফেরত চাইতে আসে, কিন্তু কৌরবরা কিছুতেই রাজি হল না। তখন শুরু হল কুরুক্ষেত্রের মহাযুদ্ধ। এই যুদ্ধে পাণ্ডবদের পক্ষে Sri Krishna ছিলেন রথচালক। তিনি অর্জুনকে উপদেশ দিয়েছিলেন যে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা এক ধরনের ধর্ম। এই উপদেশই পরবর্তীতে ভগবদ্গীতা নামে পরিচিত হয়। যুদ্ধে অনেক বীর যোদ্ধা প্রাণ হারায়। অবশেষে পাণ্ডবরাই জয়লাভ করে আর অন্যায়ের শাস্তি হয়।
এই গল্প থেকে আমরা শিখি যে সত্য ও ন্যায়ের পথেই শেষ পর্যন্ত জয় হয়। অন্যায়, হিংসা ও প্রতারণা কখনোই স্থায়ী হতে পারে না।